চলো রে চলো, আগুন জ্বালো, চলো রে চলো।
আমাদের আমাদের কলেজে গত তেইশ সেপ্টেম্বর এবং চব্বিশ সেপ্টেম্বর আমাদের কলেজে বিভিন্ন দুর্নীতি নিয়ে এবং বিভিন্ন আন্দোলন যেগুলো হয়েছিল সেই আন্দোলনগুলোর পরিপ্রেক্ষিতে আমাদের ছাত্রদেরকে বিভিন্নভাবে হয়রানি এবং বিভিন্ন ছাত্রদেরকে হত্যার হুমকি, যে আমাকে জবাই করার হত্যার হুমকি দেওয়া হয়েছিল এবং বিভিন্ন শিক্ষককে এবং এমনকি ওনাদের বাসায় গিয়ে পর্যন্ত হত্যার হুমকি দেওয়া হয়েছিল। এইভাবে করে বিভিন্ন শিক্ষককে হুমকি এবং যারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন অর্থাৎ জুলাই বিপ্লবে যারা অংশগ্রহণ করেছে এমন অনেক শিক্ষককে কলেজ থেকে বহিষ্কার করা হয়েছে। তার মধ্যে আটজন শিক্ষককে অলরেডি বহিষ্কার করা হয়েছে। এগুলো আসলে কার নির্দেশে করা হচ্ছে আমরা আসলে জানি। এগুলা অ্যাডক কমিটির সভাপতি যিনি দেলোয়ার হোসেন আছে ওনার মাধ্যমে এবং যে যে আটজন শিক্ষককে এখানে আপনার নিষিদ্ধ করা হয়েছে তাদেরকে আবার যাতে পুনর্বহাল করা হোক। যারা হচ্ছে তারা হচ্ছে আপনার আওয়ামী লীগ সন্ত্রাসী নুর ইসলাম বিএসসির ছেলে মুজিব। উনি বিভিন্ন ভিডিও কনফারেন্সে উনি সরাসরি আসতেছে না, উনি ওনার যেগুলো দেলোয়ার হোসেন যিনি আছে আপনার সানোয়ারা গ্রুপের, ওনার মাধ্যমে ইন্ধনগুলো দেওয়াচ্ছে এবং কলেজে একটা উচ্ছৃঙ্খল একটা পরিস্থিতি এখন বিরাজ করতেছে। কলেজের শিক্ষার্থীদের যে একটা শিক্ষার পরিবেশ, এই শিক্ষার পরিবেশ এখন নষ্ট হচ্ছে। আমরা চাই এটা দ্রুত একটা নিষ্পত্তি হোক। আমাদের শিক্ষকদেরকে ট্যাগ দিয়ে বহিষ্কার করা হচ্ছে যে ওনারা কলেজের বিভিন্ন ধরনের উচ্ছৃঙ্খল কার্যক্রমের সাথে ওনারা যুক্ত, অথচ ওনারা আমাদেরকে আমাদের আন্দোলনে ওনারা আমাদেরকে এগিয়ে যেতে বিভিন্নভাবে সাহায্য করছে, অথচ এখন ওনাদেরকেই বহিষ্কার করা হচ্ছে এবং শিক্ষক শিক্ষার্থীদেরকে এবং শিক্ষককে উভয়কে বিভিন্নভাবে হত্যার হুমকি দেওয়া হচ্ছে। আমরা এটা কোনোভাবেই মানি না এবং আমরা আজকে এখান থেকে ঘোষণা করতে চাই যে আমরা ওনাদের অফিস থেকে যদি কোনো ধরনের নোটিশ দেওয়া হয় তাহলে ওগুলো আমরা শিক্ষকরা মানবো না এবং আমরা ছাত্ররাও মানবো না। ছাত্র আন্দোলনে জুলাই বিপ্লবের চেতনাকে ধারণ করে যে শিক্ষার্থীরা, যে শিক্ষকরা ওনাদেরকে কিভাবে বহিষ্কার করে, চট্টগ্রামের মতো একটা যেখান থেকে আপনার বিপ্লবের সূচনা হয়েছিল সেখান থেকে কিভাবে তারা পারে আটজন শিক্ষককে একসাথে বহিষ্কার করতে।
আসলে আমাদের যে প্রাক্তন উপাধ্যক্ষ ছিল উনি আসলে মারা গিয়েছেন, এটা ওনার ব্যক্তিগত মানে বিভিন্ন সমস্যার কারণে তিনি মারা গিয়েছেন। এখন কলেজ কর্তৃপক্ষরা তা আসলে কি করছে, আমাদের নামে মিথ্যা ট্যাগ দিয়ে এই কিছু গুজ আসলে কেন মানে আমাদের যোগ্য শিক্ষকদের কেন বের করে দেওয়া হয়েছে, আসলে এটা অনুচিত কাজ হয়েছে। আর দ্বিতীয়ত হচ্ছে আমাদের অনেক শিক্ষার্থীদের ক্ষেত্রে দেখা গেছে তাদেরকে হুমকি দিছে, তাদেরকে মৃত্যুর ফোন করে হুমকি দেওয়া হয়েছে, মৃত্যুর বহিষ্কার করে দেওয়া, টিসি দেওয়ার ইয়া দিছে, হুমকি দিছে। এগুলা কেন দেওয়া হয়েছে? এগুলো আসলে আমাদের উপর একটা চাপ সৃষ্টি করতেছে। আমরা শিক্ষার্থী হিসেবে খুবই বিভ্রান্ত, কেন করতেছে তারা এটা। তো সার্বিক পরিস্থিতি হিসেবে বলতে চাই যে আসলে আমরা চাচ্ছি যে এটা একটা সুষ্ঠু তদন্ত করে বিচার করা এবং আমরা আমরা শিক্ষার একটা শান্তিপূর্ণ পরিবেশ করা, যাতে আমরা শিক্ষার্থী হিসেবে সুন্দরভাবে সুষ্ঠুভাবে একটা শিক্ষা প্রদান করতে পারি একটা শিক্ষা প্রতিষ্ঠান থেকে।
হচ্ছে যে উপর থেকে বিভিন্ন প্রকার প্রেশার দেওয়া হতো, ওই প্রেশার কারণে ওই প্রেশার নিতে না পেরে তিনি হচ্ছে যে মারা গেছে। কিন্তু অনেকগুলো নিউজে দেখা হয়েছে যে তাকে পদত্যাগ করানোর পর হচ্ছে তিনি স্ট্রোক করছে, বাট এটা পুরোপুরি একটা ভুল একটা নিউজ ছিল। কারণ পদত্যাগের দুই মাস পরও তিনি হচ্ছে যে কলেজে এসে ছেলেপেলেদেরকে পড়াইছেন। ইভেন যেদিন তিনি মারা গেছেন সেদিনও প্রায় নয় সকাল নয়টা পর্যন্ত তিনি ছেলেদেরকে পড়াইছেন। এবং আমাদের আমাদের কাছে এমন তথ্য আছে, তা তার হচ্ছে যে বুকে ব্যথা উঠছিল, বুকে ব্যথা ওঠার পর হচ্ছে তার শারীরিক সমস্যা ছিল অনেকদিন ধরে, সেই শারীরিক সমস্যা ভোগার ফলে সেই শারীরিক সমস্যা থেকে তিনি হচ্ছে স্ট্রোক করে ফেলে।
এখন আপনাদের সাথে কি হয়েছে?
এখন আমাদেরকে হচ্ছে বিভিন্ন হত্যাকারী ট্যাগ দেওয়া হচ্ছে। হাজেরা তজুর পেজ যেটা হচ্ছে যে মুজিব চালাচ্ছে, আমাদের কলেজ প্রতিষ্ঠাতার ছেলে। ওই আমরা যখন আন্দোলন তুলি আমাদের বেতন বৈষম্য নিয়ে, আমাদের বেতন অনেক বেশি করা হচ্ছে, তারপর হচ্ছে যে বিভিন্ন ধরনের সমস্যা নিয়ে যখন আন্দোলন করি, আইয়ুব স্যার হচ্ছে আমাদের সাথে একাত্মতা পোষণ করে নাই, তিনি সেই সুবিধাগুলো আমাদেরকে দিতে চায় নাই। কিন্তু ওই যৌক্তিক আন্দোলনগুলোতে যখন হচ্ছে তিনি একাত্মতা পোষণ করে নাই, কিছু শিক্ষক আমাদের সাথে এসে একাত্মতা পোষণ করছে। এবং তারই প্রেক্ষিতে যখন ওই স্যারদের বিরুদ্ধে বিভিন্ন ধরনের, যেমন সিরাজগঞ্জ হত্যা মামলা দেওয়া হয়েছে, আমাদের পঁচিশ বছর কয়েকজন বড় ভাই, চব্বিশ বছর বড় ভাই যাদের যারা ইতিমধ্যে এইচএসসি দিয়ে বেরোয় গেছে, তারা আমাদের সাথে একাত্মতা পোষণ করার কারণে ছাত্র শিক্ষক সহ সবার মাঝখানে হচ্ছে একটা বিভ্রান্ত সৃষ্টি করার কারণে পুরা শিক্ষা মহলে শিক্ষকদের মহলে একটা বিভ্রান্ত সৃষ্টি করার কারণে তাদের মধ্যে হচ্ছে যে একটা মিথ্যা একটা পরিবেশ সৃষ্টি করছে যে আমরা হচ্ছে হত্যাকারী। আসলে পরবর্তী দেখা যায় এই মামলার কোনো ভিত্তি নাই। তো আমাদের কাছে একটাই আমাদের একটাই দাবি, সেটা হচ্ছে যে সবকিছুর সুষ্ঠু তদন্ত হোক, সবকিছু সুষ্ঠু তদন্ত করে শিক্ষার একটা শান্তিপূর্ণ পরিবেশ তৈরি করা।